হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সম্পূর্ণরূপে একটা নতুন কাজ শিখব। আমরা প্রথমত ফাইবারে যাব। ফাইবারে গিয়ে কাজটা সম্পর্কে একটু অবগত হব। আজকে আমরা যে কাজটা শিখব সেটা হচ্ছে যে ক্যানভা ডিজাইন দিয়ে পডকাস্ট ডিজাইন করব কিভাবে করে। আমরা আগে ফাইবারে জানবো যে পডকাস্ট ডিজাইন করে আমাদের ইনকামটা কেমন হবে বা আসলে এটা কাজ সম্পর্কে কতটুকু নলেজ থাকা দরকার। আমরা এখানে লিখব পডকাস্ট। আমরা পডকাস্ট কভার আর্ট, হ্যাঁ, এই যে পডকাস্ট কভার আর্ট সম্পর্কে জানবো। তো দেখেন আমরা এখানে লিখে সার্চ দিয়েছি পডকাস্ট কভার আর্ট। এখানে রেজাল্ট আসছে দেখেন তিন হাজার একশো প্লাস। তার মানে কি এখানে প্রতিযোগী খুব কম, মানে খুব কম, একদম না হলেই নয়, একদম সীমিত। হ্যাঁ, মানে অন্যান্য বড় বড় ডিজাইনগুলোতে আমরা যেমন দেখি যে আমাদের তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, আশি হাজার পর্যন্ত রেজাল্ট আসে, বাট এখানে মাত্র তিন হাজার একশো প্লাস ব্যক্তি কাজ করে। তাহলে এখানে প্রতিযোগী কম থাকায় আমরা খুব সহজে কাজ করতে পারি এবং আমরা এতটুকু নিশ্চিত হতে পারি যে যে কাজে স্কিল আছে সে কাজে তার ইনকাম আছে। তাহলে এখানে দেখি যারা কাজ করে তাদের কি অবস্থা। এই যে এখানে একজন ব্যক্তি কাজ করে, উনি ছয়শো সাতাইশটা কাজ আহ সম্পূর্ণ করেছে বিশ ডলার করে, ছয়শো সাতাইশটা কাজ শেষ করছে। এবং এখানে একজন আছে টু সেলার, উনি ওয়ান কে প্লাস কাজ করছে পঁয়তাল্লিশ ডলার, পঁয়তাল্লিশ ডলার দিয়ে। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা পঞ্চাশ ডলারেও এই সেম কাজটা করছে, আশি ডলারেও এই কাজটা করছে। তাহলে দেখেন এই কাজের ডিমান্ড আছে এবং এই কাজ মার্কেট প্লেসে আছে। এবং আমরা এখানে যতগুলো ব্যানার দেখতেছি বা গিগ দেখতেছি সবগুলো কিন্তু এই পডকাস্ট কভার রিলেটেড। তাহলে আমরা এবার যেটা করব, আমরা সরাসরি যাব ক্যানভাতে। ক্যানভাতে গিয়ে আমরা লিখব পডকাস্ট, পডকাস্ট কভার আর্ট। হুম, চলে আসছে। হুম, এখানে একটা স্পেস হবে। আর আমরা সার্চ দিব, একটু টাইম লাগবে, লোড নিতে একটু টাইম লাগে তো। তাহলে এই যে এখানে যেগুলো দেখতেছি আমরা, এগুলো সবগুলো হচ্ছে পডকাস্ট কভার আর্ট। হ্যাঁ, এই যে এগুলো পুরো আমি ফ্রিতে দেখাবো। এই যে এগুলো হচ্ছে যে সবগুলো পডকাস্ট ব্যানার। হ্যাঁ, তাহলে আমরা খুব সুন্দর সুন্দর এখানে ডিজাইন আছে, এখান থেকে একটা ডিজাইন নিয়ে ডিজাইন করতে পারি। তবে সবসময় মাথায় রাখতে হবে ডিজাইনটা সে রিলেটেড হবে যে রিলেটেড আমাদের বায়ার বা ক্লায়েন্ট চাইবে। কেমন? এখানে অনেক সুন্দর ডিজাইন আছে, আমরা চাইলেই যে কোনো একটা নিয়ে এখানে এডিট করতে পারি বা নিজের মতো করে একটা ডিজাইন সাজাতে পারি। তাহলে এই যে এটা দেখতে ভালোই লাগতেছে, মন্দ নয়। আমরা এই ডিজাইনটা দেখবো একটু। এখানে আমরা কাস্টম ক্লিক করব, এরপরে আমাদেরকে পেজে নিয়ে যাবে, ডিজাইনটা চলে আসবে। একটু ওয়েট করতে হবে জাস্ট। হ্যাঁ, এই যে ডিজাইনটা চলে আসছে। এখন এই যে এখানে চাইলে আমরা এই ছবিটা চেঞ্জ করতে পারি, এই ছবিটা আমরা চেঞ্জ করে দিতে পারি। দিয়ে হচ্ছে যে এখানে হচ্ছে যে আমরা আমাদের একটা ছবি দিতে পারি। হ্যাঁ, এই যে এই ছবিটা আমরা চেঞ্জ করে দিতে পারি, দিয়ে হচ্ছে যে আমরা আমাদের মতো করে ডিজাইন করতে পারি। তার আগে হচ্ছে যে আমরা খুব ভালোভাবে ধারণা নেব এই ডিজাইনটার উপরে যে এটা কি রিলেটেড। এরপরে হচ্ছে যে এখানে হচ্ছে যে আমাদের ক্লায়েন্ট বা আমাদের বায়ার যে ডিজাইনটা করতে বলবে সেই ডিজাইনটা আমরা করব। যেমন এখানে হচ্ছে যে এটা বাদ দিয়ে এখানে লেখছে exploring the world park creators, তো আমরা হচ্ছে যে এটাকে চেঞ্জ করে দিব, এখানে লিখবো টিটি ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট এটা আমরা দিলাম। এবার হচ্ছে যে এই পিকটা আমরা চাইলে চেঞ্জ করতে পারি। এই পিকটা চেঞ্জ করে আমাদের বায়ার বা ক্লায়েন্ট যে পিকটা দিতে বলবে সেই পিকটা এখানে দিব। দিয়ে আমরা চাইলে হচ্ছে যে কালারটা আর একটু ডিজাইন করতে পারি, আমরা টেক্সট কালারটা একটু ডিজাইন করতে পারি। সবগুলো করা শেষ হলে আমাদের ডিজাইনটা যখন শেষ হবে আমরা শেয়ারে যাব। শেয়ারে গিয়ে আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করে আমরা এখানে পিএনজিটা সিলেক্ট করাই থাকে সবসময়, আমরা এখানে হচ্ছে যে ডাউনলোড করব, আমাদের গ্যালারিতে চলে যাবে। এভাবে কয়েকটা ডিজাইন করে আমরা আমাদের ক্লায়েন্ট বা বায়ারকে দিব। তাহলে দেখেন আমরা খুব সহজে একটা ডিজাইন করতে পারলাম। হ্যাঁ, এই ডিজাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা এখন থেকে চেষ্টা করব ক্যানভার উপরে আরো ভালো এক্সপার্ট হওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।